বাবা মারা গেছে।
বাবা মারা গেছে এই আন্দোলনে। মানে বাচ্চার বাবা না মহিলার?
বাচ্চার বাবা।
বাচ্চার বাবা।
বাচ্চার বাবা মানে আপনার হাজবেন্ড? আপনার হাজবেন্ড। ও,
কোথায় গুলিবিদ্ধ হয়েছিলেন বলেন?
মিরপুর দশ,
মিরপুর দশ। কয় তারিখে এটা? কয় তারিখে?
চার তারিখ, চারে আগস্ট
চার। আচ্ছা, চৌঠা আগস্টে মারা গেছে।
আন্দোলনে গেছিল, গিয়ে হচ্ছে এর আগেও তিন চার দিন গেছিল, আমরা জানতাম না বাসায়।
আচ্ছা
ও গিয়ে শুধু একটু পানি খাওয়াই চলে আসতো।
আচ্ছা
সেই দিনও হচ্ছে চারে আগস্টে গেছিল, গিয়ে হচ্ছে পানি টানি খাওয়ানোর পরে বাসায় আসবে, তার কিছুক্ষণ আগেই এই গুলিটা লাগে। ওর মাথার পিছনে লেগে বাম কানের উপর দিয়ে ঢুকে।
আহ
ওইখান থেকে কিছু মানুষ ধরাধরি করে হচ্ছে আলোকে নিয়ে যায়, আলোকে রাখে না, পরে হচ্ছে নিউরো সায়েন্সে নিয়ে যায়।
আচ্ছা,
নিউরো সায়েন্সে থাকা অবস্থায় রাত আটটায় ওকে আইসিইউতে দেওয়া হয়। আইসিইউতে দেওয়ার পরে রাত একটা পনেরোতে মারা গেছে।
এটা কি আপনার হাজবেন্ডের নাম?
শহীদ মাসুদ রানা, মাসুদ রানা।
জি, মাসুদ হাসান।
মাসুদ রানা।
মানে দেশকে এত ভালোবাসছে, সংসারের কথা চিন্তা করে এই বাচ্চাটার কথা চিন্তা করে।
মানে মারা গেলেন তাহলে চৌঠা চৌঠা আগস্টে মারা গেলেন, তাই তো?
একটা পনেরো যেহেতু পাঁচ তারিখ রাত বলা যায়।
জি, ছোট, পাঁচ তারিখ রাত।
পাঁচ পাঁচ দিবাগত রাতে আর কি, চৌঠা।
আমাদেরকে কখনো বলতো না, মনে করতো যে আমরা নিষেধ করব, হচ্ছে রাগ হব, সেজন্য আমাদের কাছে না জানাই সবসময় চাইতো।
আচ্ছা, আর আপনার বাসায় বাচ্চা ছিল, মারা গেছে তাহলে?
না না, ও হচ্ছে তাহমিদ। ও তাহমিদ হচ্ছে বিইউবিটির স্টুডেন্ট ছিল এই বাসার, যে এই বাসার হচ্ছে ও।
ও এই বাসায়, ও এই বাসায়, আর ওনা উনি দশ নম্বর থেকে আসছে, আমরা নিয়ে আসছি।
ও, দশটা থেকে এখানে নিয়ে এসেছে তাহমিদ আপনার।
মিথুন,
জি, তাহমিদ।
ও মারা গেল চার তারিখ।
না, ও হচ্ছে পাঁচ তারিখ গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে এগারো তারিখ।
ও আচ্ছা, এগারো তারিখ।
ঢাকা মেডিকেলের আইসিইউতে ছিল, ওখানে মারা গেছে।
ওর মা আছে ভেতরে।
মা, আমরা আমাদের আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নাম শুনেছেন। আমরা ওনার পক্ষ থেকে এসেছি যে আমরা বিএনপি পরিবার, তো ওনার একটা ছোট্ট একটা শুভেচ্ছা আপনাদের কাছে আছে।
ভাই, আসেন আপনি, আপনি আসেন।
আপনাদের যে ক্ষতি হয়েছে, যে ত্যাগ স্বীকার করেছে পরিবার আপনার স্বামী নিজের জীবন দিয়ে, এটা তো সামান্য কোনো শুভেচ্ছা বা গিফট দিয়ে তো এটা পূরণ করা যাবে না। এটা তো একটা বিশাল অবদান, এটা কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে এটা করা যাবে না।
ভাই ওখান থেকে লাইটটা মারলো কে?
তো শুধু উনি আপনাদের সাথে সংহতি জানিয়ে
আমরা আমরা
ভাই
জানানোর জন্য
আসলে এই বিচার কার কাছে চাই?
বলেন না।
না, বিচারের
লাইট অফ করেন না, লাইট অফ করেন না কেন?
মামলা করছেন না?
প্রচেষ্টা চলছে, আমরা করব।
কে
তো এই শুভেচ্ছাটা শুধু একটু রাখেন।
মামলা করতে হবে মিথুন, মামলা করতে হবে।
ভাই আপনি এই জায়গায় চলে আসেন।
মিথুন যোগাযোগ করবে।
হ্যাঁ, মামলার জন্য যা লাগে যোগাযোগ করবে আমাদের।
আরেকটা আরেকটা ফ্যামিলি। হ্যাঁ, মিথুন যোগাযোগ করবে আপনার সাথে। সব ইয়ে করবে।
হ্যাঁ বলো, আইনজীবীরা এবং অন্যান্যরা সবাই কাজ
লাইটটা জ্বালা দিই
হেল্প করবে।
করছে। আর
ভাই, আপনার ফুটেজ দিচ্ছি ভাই, লাইটটা জ্বালায়েন না।
ভাই শেষ করুন।
হ্যাঁ, এটা করছে, আমরা সব সময় খোঁজ রাখবো।
এদিকে আসেন না ভাই, আমি নিচ্ছি, এদিকে আসেন।
এটা একটা বিএনপির একটা সংগঠন, পুরো দলের পক্ষ থেকে করা হয়েছে। শুধুমাত্র যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের চোখ অন্ধ হয়ে গেছে, তাদের জন্যই এটা আমাদের চেয়ারম্যান সাহেব করে দিয়েছেন। আমরা বিএনপি পরিবার, সেটার পক্ষ থেকে আমরা আসছি। তার আহ্বায়ক প্রধান নেতা হচ্ছেন আমাদের আতিকুর রহমান রুম্মন, সাবেক সাংবাদিক, মিথুন আমাদের সেক্রেটারি, ওরা আছে। তো আমরা আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ যেন মাসুদ রানার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তার আত্মার মাগফিরাত করেন। আর ইয়েরও তাহমিদ না, তার জন্য
সবার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমি তারেক রহমানের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। এই অবস্থান থেকে এই পর্যন্ত এই প্রথম আমাকে হচ্ছে তারেক রহমানই এই একটা ব্যবস্থা করে দিল, আমার বাচ্চার জন্য এই ইয়েটা করলো। সত্যি কথা আমার সবার সামনে বলতে কোনো ইয়ে নাই।
আমরা আরো করবো ইনশাল্লাহ, আরো করবো
ইনশাল্লাহ আরো আরো করা হবে, আরো করবো। আপনি তো এমনি গৃহবধূ, কোথাও কি চাকরি করেন?
জি না,
আপনি লেখাপড়া করেছেন কিনা?
আরে আমার ভাই ভাই কষ্ট হইতাছে।
বাচ্চা একটাই তো,
এমনি আপনার পরিবার চলার জন্য কি কোনো কিছু কি ব্যবস্থা, কি তেমন কিছু নাই?
কোনো কিছুই নাই, মানে একেবারে টোটালি পুরো ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, আমরা ওটাও আমরা জোরালো দাবি তুলবো যেন আপনার ইয়ে করা যায়।
এই
বাচ্চা যেন লেখাপড়া করতে পারে।
সামনে আসবে না।
ইয়ে তাদের
ওর হচ্ছে দুইটা বোন আর কি,
উনি সামনে আসবেন,
উনি সামনে আসেন।
বোনের মধ্যে একজন হচ্ছে ক্লাস এইটে পড়ে, আরেকজন
ও
আমি আসছিলাম
তাহলে আপনি কে হচ্ছেন?
ওর হাতে দিলে হবে তো?
আমি আর কাজিন।
কাজী, ওর কাছে দিলে হবে।
কাজিন। তাহলে ওনার হাতে দিয়ে দেন।
আমি আসছিলাম, নেয় নাই ইয়ে।
ঠিক আছে, ও দিলাম। ও তার মিসেসকে, তার না ওর
মিথুন ধর,
জি জি
মাকে, ওর মাকে দিচ্ছি, ওর মাকে,
মাকে, ওর মাকে
বাবা তো নাই,
তাহমিদ, তাহমিদের।
তাহমিদের
তুমি একটু খেয়াল টেখেল রেখো,
জি জি আমি আসছিলাম, আমি এসে দশ হাজার টাকা দিয়ে গেছি প্রথম দিন।
আপনার খোঁজ নেবে, আপনার মামলার ব্যাপারে আইনি সহযোগিতা আমরা করবো
আমরা করবো
ওর পড়াশোনাটা আমরা দেখবো।
আপনার।
আপনাদের সবার কাছে এইটাই একটা অনুরোধ, আমার মেয়েটার দিকে সবাই একটু খেয়াল রাখবেন।
বোন একদম ছোট, ওর হচ্ছে মানে এখনো
আচ্ছা
আমরা আছি।
পড়াশোনা শুরু করেনি একজন, আরেকজন হচ্ছে হিফজখানায় পড়তেছেন, উনি ক্লাস এইট সমমানের আর কি।
হ্যাঁ, আচ্ছা বাবা, তোমার নাম কি?
এই দুজনেরও বাবা তো নাই তার মা।
আম্মু এদিকে আসো।
মা আদর করবো, আদর করবো, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
না, ভয় পাচ্ছে তো।
এই তুমি কি
আচ্ছা দিয়েছেন, এটা ওনার ওনার হাতে দিয়ে।
একটু পর্দার আড়ালে দাঁড়ান।
ওইখানে থাকেন স্যার।
ও দিয়ে দাও।
এই ইয়ে তাহমিদের আম্মা আসেন, আসছে আসছে আসছে, ক্যামেরা ধরেন না।
সামনে আসেন, ক্যামেরাটা ধরেন না, উনি এই জন্য সামনে আসতেছেন।
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরা দিয়ে না ভাই,
খোকন ভাই ভাবি একটু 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 সাইড দেন। হ্যাঁ, উনিও আমাদের মহিলা দলের নেত্রী।
ও আচ্ছা আচ্ছা।
ইয়েতে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে রিজভী ভাই যে উপহারটা নিয়ে আসছে সেটা একটু গ্রহণ করেন।
আছে ওখানে আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, সেই উপহারটা নেন। ভাই একটু আপনার সাথে এক মিনিট কথা বলবেন।
বলেন।
ভাই
এর আগে সবাই থামেন।
একটু একটু থামিয়ে কথা না বলি।
শুধু আপনাকে মানে শোক জানানোর তো আমাদের ভাষা নাই, সে শব্দ নাই। আপনার যা হারিয়েছে এটা পূরণ করার মতো সাধ্য নাই। হয়তো পরকালে আল্লাহ মানে তখন হয়তো দেখা হবে। আমরা আল্লাহর কাছে শুধু এটুকুই প্রার্থনা করবো, আল্লাহ যেন এই বাচ্চা ছেলেটি কেবল ডিগ্রি পড়ছিল না, অনার্সে পড়ছিল, তাকে এক স্বৈরাচারী নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে এইভাবে যেভাবে হত্যা করেছে, এটা এর প্রতিবাদ জানানোর ভাষা নাই। আমি শুধু শোক জানাচ্ছি, আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনি শক্ত থাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।
ইনশাআল্লাহ।
আমাদের তারেক রহমান সাহেব পাঠিয়েছেন, উনি সবসময় আপনাদের খোঁজ খবর রাখেন।